তৎকালীন কষ্টের সময়টা আজকে আমাদের কাছে ইতিহাস, তৎকালীন কষ্টের সময়টা আজকে আমাদের কাছে গল্প, ভালো লাগার গল্প। ওই সময় কষ্ট করেছি, আজকে ভাবতে ভালো লাগে আমাদের সকল কষ্টের ফসল 5 তারিখে আমরা ঘরে তুলে নিয়েছি ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমার শ্রদ্ধেয়জন মুরব্বী শফিকুল ইসলাম সাহেব, আমরা এত কষ্ট করলাম, আন্দোলন করলাম, মিছিল করলাম 17 বছর। এই 17 বছরে আন্দোলনের ফসলে আমরা এটুকু লাভ করেছি আমরা যে আজকে আমরা আগে বলতাম হাসিনাবিহীন বাংলাদেশ চাই, আজকে হাসিনাবিহীন বাংলাদেশ পেয়েছি। এখন আওয়ামীবিহীন বাংলাদেশ করতে হবে। আওয়ামী লীগ আর ভদ্রলোক, আওয়ামী লীগের গণতন্ত্র কখনো পাশাপাশি চলতে পারে না। শয়তানের দোসর এরাই হলো আওয়ামী লীগ। তো আজকে ভাই আওয়ামী লীগ চলে গেছে, আমরা ভেবে ভেবে খুব খুশি হই, ভাবি, কিন্তু খুশি হওয়ার কোনো কারণ নাই। কিন্তু এদের চর অনুচর এখনো বাংলাদেশের রাজনীতি, সংস্কৃতি, সচিবালয়, পুলিশ, মিলিটারি, যেখানে যা বলেন এদের চর সব কিন্তু রয়ে গেছে যথাস্থানে, যথাস্থান রয়ে গেছে। এদেরকে রেখে কোনো পরিস্থিতিতেই আপনি পরিপূর্ণ গণতন্ত্র বাংলাদেশে কায়েম করতে পারবেন না, কারণ ষড়যন্ত্র চলছে। উনি বলছেন, একবার ইউনূস সাহেবকে বললেন কি চুবানি দিতে হবে, ইয়ের মধ্যে এই পদ্মাতে চুবানি দিতে হবে। আমার নেত্রীকে বললেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বললেন টুপ করে ফেলে দিতে হবে। এই যে কথাগুলো, এখন সেদিন বললেন চট করে চলে আসতে পারি যে কোনো সময়। এই যে কথাগুলো, এগুলাকে হেসে উড়িয়ে দিলে হবে না। আর যাই হোক, ওরা কখনোই এই অবস্থায় ছেড়ে দেবে না। ওরা কিন্তু এখনো ওদের ষড়যন্ত্র চলছে বিভিন্নভাবে, বিভিন্ন মাধ্যমে আমাদের উপরে বিভিন্ন সিস্টেম চালু করতেছে। আপনারা খেয়াল করে দেখবেন, আজকে এই থিওরি আসে, পরশুদিন ওই থিওরি আসে, এক একটা থিওরি এক একদিন আসে।
আপনি খেয়াল করছেন ব্যাপারটা? থিওরি কিন্তু আসে। এই থিওরি আবার দুর্ভাগ্য হলো যে আমাদের মুখ থেকে বের হয়, কারণ আমাদের কারো না কারো মুখ দিয়ে কথাগুলো বের হয়, আমরা বের করে দেয় ওরা। এই থিওরি দিয়ে বাংলাদেশের মানুষকে বিভিন্নভাবে প্রভাবিত করতে চায়। আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশ গিনিপিগ না, বাংলাদেশ কোন টেস্ট করার রাজনীতি দেশ না যে আমাদের দিয়ে ইঞ্জেকশন দিয়ে টেস্ট করবেন যে ইঞ্জেকশন দিয়ে কাজ হয় কিনা। এখন কিছু কিছু লোক কিছু কিছু থিওরি নিয়ে মাঠে নেমেছে, কাজকর্ম করতেছে, বিভিন্ন জায়গায় কাজকর্ম করতেছে। আমি জানি না আমার কথা শুনলে ওনারা আঘাতপ্রাপ্ত হবেন কিনা, হলে হতে পারেন, কিছু আসে যায় না, কারণ কথা অধিকারটা আদায় করেছি তো, অনেক পরিশ্রম করে আদায় করেছি। যারা পরশুদিন জন্ম হয়েছে তারা আজকে আমাদের পরিশ্রমের মূল্য বুঝবে না। তারা বুঝবে না যে সাইদি সাহেব, নিজামী সাহেব, মুজাহিদ সাহেব ওরা জীবন দিয়ে গেছে, এরা এটা বুঝতে পারবে না। এবং আমাদের বিএনপি শত শত নেতা কর্মী জীবন দিয়ে গেছে, এখনো জেলে আছে, এখনো মামলা আছে। ভাই, আমার বিরুদ্ধে এখনো মামলা আছে প্রায় 100টার উপরে এখন পর্যন্ত। তারপরও শান্তি আছি যে গ্রেপ্তার তো হবো না, আর যাই হোক এই মুহূর্তে তো একটু শান্তি আছে ভিতরে। তো ভাই, যেটা বলছিলাম যে আজকে এই যে জামাত ইসলাম, এই যে বিএনপি এবং আরো অন্যান্য দল, আমরা সকলে মিলে বিভিন্নভাবে কথা না বলে যদি একটা কথা আসতে পারি, একসঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, কথা বলতে পারি, দেশটাকে গঠন করতে, তখন দেশটা পুনর্গঠিত হবে। নইলে এই দেশটাকে কিন্তু নিয়ে সারা জীবন আমাদের প্রতিবেশী দেশ ভারত কিন্তু খেলতেই থাকবে, খেলতেই থাকবে, খেলতেই থাকবে। এটা কখনোই হতে দেওয়া যাবে না। 5 তারিখে আমাদের একটা শিক্ষা হয়েছে, সেই শিক্ষাটা কি? সেটা হলো অন্তত ভারত জেনে গেছে যে বাংলাদেশের স্বার্থে এই দেশের সকল শ্রেণীর জনগণ একসঙ্গে হয়ে যায় সবাই মতো, ইস্পাত কঠিন ঐক্য চলে আসে বাংলাদেশের জনগণের মধ্যে। তো ভাইরা আমার, আমি আজকে আপনাদেরকে আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে গত রাত্রে আপনাদের এখানে আসার কোনোভাবে কথা হচ্ছিল, তখন আমি কথা বললাম যে আমি কিন্তু কালকে একটু ওই জামাত ইসলামী মিটিংয়ে যাবো, পরে যান, আমার সালাম দিয়ে শুভেচ্ছা দিয়ে আমি সবাইকে। আমি তার পক্ষ থেকে আপনাকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি আশা করছি বিগত দিনে কোনো এক সময় হয়তো হয় নাই, আমরা একসঙ্গে হতে পারি নাই, কোন এক সময় হয়তো একসঙ্গে হয়ে আওয়ামী লীগকে তাড়িয়েছিলাম। আবার আমরা আগামী দিনে সকল সময়ের জন্য দেখিয়ে চেষ্টা করে পারি কিনা, আল্লাহর অসাধ্য কিছুই তো নাই পৃথিবীতে। একসঙ্গে হয়ে এই দেশটাকে আবারও সুন্দর করে পুনর্গঠিত করতে পারি কিনা। আল্লাহর রহমতে বাংলাদেশে কোনো কিছু অভাব নাই। এখন সম্ভবত কিছু চোরের অভাব হয়ে গেছে, চোর আর নাই এখন বাংলাদেশে, চোরগুলো সব চলে গেছে আর না জেলের ভিতরে আছে। তো আমি আপনাদের অনেক সময় নষ্ট করলাম, এখানে অনেকেই বক্তব্য রাখবেন, তো আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। যারা আমন্ত্রণ জানিয়েছেন তাদেরকে আমি কালকে বলেছিলাম, এক কথা বলে শেষ করছি আমি, তারা খুব আন্তরিকভাবে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আমি প্রথমেই বলেছিলাম যে এই যে যাদের রোগী বুঝার যে তোমরা অনুষ্ঠানটা করতেছো, যারা করেছিল তাদের বিরুদ্ধে মামলা করছো, তোমরা এ পর্যন্ত মামলা করে ওদেরকে বিচারের আওতায় আনতে হবে। 40 বছর পরে যদি শেখ মুজিবের বিচার হয়, 80 বছর পরে হলেও এই সমস্ত হত্যাকাণ্ডের বিচার হতে হবে। আমি মাওলানা নিজামী সহ যাদেরকে অকারণে অন্যায়ভাবে জেলখানার ভিতরে ফাঁসি দেওয়া হয়েছে, আমি তাদের আত্মার সকলের মাগফিরাত কামনা করছি এবং তাদের জন্য মৃত্যুর জন্য যারা দায়ী, যে সমস্ত জজ, যে সমস্ত বিচারক, যে সমস্ত পুলিশ, যে সমস্ত ম্যাজিস্ট্রেট ওই সময় ছিল, তাদের সকলকেই বিচারের আওতায় আনার জন্য আমি আপনাদের কাছে দাবি জানাবো। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার কথাগুলো ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করবেন, আপনারা সবাই ক্ষমা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।